নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তাই দেখো, একটু আগেই কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমি দেখো চায়ের কাপ দেখতে পাচ্ছ। তা আমি তো সকালবেলা দুবার চা খাই, সকালে একবার খেয়েছিলাম আর এখন আবার একটুখানি চা নিয়ে বসেছি এখানে। এখন কিন্তু একটু না ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা মতন, জানলা টানলা খুলে দিলে বেশ ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা মতন হাওয়া আসে আর কি। কতটা পাখি আসছে গাছে, মাঝখানে একদম পাখি আসা বন্ধই হয়ে গেছিলো, কিন্তু আবার দেখছি বেশ গাছে পাখি টাখি আসছে সকালের দিকটা। মানে এখন অতটা নেই, কিন্তু বেশ ভোরবেলার দিকে উঠলে বেশ অনেক পাখি ডাকে গাছে থাকে দেখি। চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মিষ্টি করছে রান্না। মিষ্টি মাসির বাড়ি কত দূর যাবে যে? বর্ধমান। তো মিষ্টি কালকে আবার যাবে বেড়াতে বর্ধমান। কি কিছু হয়েছে? শরীর টরীর খারাপ না এমনি? এমনি দেখতে যাবে, এমনি বেড়াতে যাবে, কালকে আবার আসবে না রান্না করতে, বর্ধমান ঘুরতে যাবে। চলো, বাইরে একটু আগে পড়ছিল বৃষ্টি, এখন আর পড়ছে না, শুকনো হয়ে গেছে, রোদ উঠে যাচ্ছে আবার। আর কালকে আমাদের দেখো বাগানটাকে পরিষ্কার করা হয়েছে, কি ভালো লাগে না পরিষ্কার হয়ে গেলে দেখতেও সুন্দর লাগে। গাছের সব ফুল পড়ে আছে। এখানে কলা গাছ, এটা মনে হয় কাঁঠালি কলা, কাঁঠালি না, এটা সিঙ্গাপুরি কলা গাছ লাগিয়েছে। ওয়াইফাইটা মনে হয় কেউ কেটে দিয়ে চলে গেছে কালকে, সে আবার ফোন করা হয়েছিল, তাই লোক এসছে সারানোর জন্য।
এই এর উপরে আর যাবে না।
রেজলিউশন বেশি থাকলে কোনো অসুবিধা নেই তো?
না, রেজুলেশন যত বেশি থাকবে তত ক্লিয়ারিটি আপনি পাবেন। না, এটা দেখুন, এবার দেখুন, এটা ক্লিয়ারিটি দেখুন, ইয়ে টিয়ে
দেখো আজকে দই শশা নিয়ে বসে পড়েছি সকালবেলায় খাবার। আর একটু দেরি হয়ে গেছে আসলে, টিভিটা একটুখানি গন্ডগোল করছিল বলে দেখতে এসেছিলো, সেই সব ওরা ছিল টিল বলে খেতেও দেরি হয়ে গেছে। যাই হোক, একবার রোদ উঠছে আর একবার মেঘলা হচ্ছে, দু চার ফোঁটা বৃষ্টিও হয়ে গেল। মিষ্টি রান্না টান্না করে দিয়ে চলে গেছে, এবার আমার কাজ শুরু রান্নাঘরে। তো চলো এটা খেয়ে নিই। Good evening. রান্নাঘরে চলে এসেছি, করবো কফি আর করে দেখছি গলাটা বেশ ব্যথা লাগছে ঢোক গিলতে। আসল কথা কী বলতো, কখনো মানে ভোরের দিকটা একটু ঠান্ডা, তারপরে আবার বেলার দিকটা গরম, সেই জন্য যে পাখা চলছে না সেরকমও নয়, পাখাও চলছে, সবই হচ্ছে। একটুখানি দেখছি গলাটা আজকে একটু খুসখুস খুসখুস করছে, মনে হচ্ছে ঠান্ডা মানে আস্তে আস্তে পড়বে। বেশ এখন ছাদে গেলে বেশ ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা। এই সকালে একটুখানি বৃষ্টিও পড়ছিল না। তো চল একটুখানি কফিটা করে নিই। সন্ধেবেলা আমার খাবার নিয়ে যে বসে পড়েছি, মধ্যে আছে হরলিক্স আর একটা বিস্কিট নিয়ে নিলাম। বিস্কিট খাওয়া খুব বেশি হয়ে যাচ্ছে, বিকালেও খেয়েছি, কিন্তু একদম শুধু যখনই চা বা কি এরম ধরনের কিছু খাই তখন একটা বিস্কিট খাই আর কি। অনেকে বলে এটা কেন খাস, এটা খেয়ে কি উপকার, জানি না, উপকার হয়তো নেই বা আছে জানি, সেটা অবশ্য আমি জানি না। কিছু একটা খেতে হবে, এটাই খেয়ে নিই ওই জন্য। তোমরা কে কে হরলিক্স খেতে ভালোবাসো একবার বলো তো।
আজকে দেখো এটা তাকটা একটু পরিষ্কার করব, তার কারণ হচ্ছে এইখানে না দুটো আমার বক্স ছিল, স্পিকার ছিল তিনটে আর কি। তা ওগুলো না চালিয়ে চালিয়ে না চালিয়ে চালিয়ে একদম খারাপ হয়ে গেছে। তা সেগুলো দোকানে নিয়ে গেছে ওরা করে সারানোর জন্য, যদি ঠিক হয়ে যায় আর কি, সেই জন্য। তা আমি ভাবছি যে এই ঠাকুরের এটা মাঝখানে নিয়ে নেবো, ওই জন্য চলে এলাম সন্ধ্যেবেলা। আজকে এটা একটু সব পরিষ্কার করে নেবো এই তাকটা। কিছু জিনিস জানো তো এখন আর মানে ব্যবহারই হয় না, যেমন স্পিকারগুলো কোনোদিন গানও শুনছি না, কিচ্ছু করি না। আগে যদিও করতো, এখন তো একদম ওসব আর হয় না। এটা তো পুরো খারাপই হয়ে গেছে বলছে, এটা এসব আর চলবেও না, ফেলে দিলেই ভালো হয়, এরকমই আর কি। যাই হোক, চলে এসেছি, দেখি ভাবছি যে ঠাকুরটা মাঝখানে যদি নেওয়া যায় তাহলে সেটাই ভালো, এখানে স্পিকারগুলো রাখবো। মোটামুটি এরকম করে গুছিয়ে রাখলাম, তারপরে ওগুলো আসলে আবার ঠিকঠাক করে দেখা যাক, এখানটা গুছিয়ে টুছিয়ে ঠিক করে রাখতে হবে। আপাতত এরকম করে রেখে দিলাম। আটা দিয়ে করলে না রুটি খেতে একটু অসুবিধা।
আমার অল্প যাই মাছ যাবে না।
হ্যাঁ অল্পই বেশি বেশি দিচ্ছি তো ওই জন্য।
ব্যাস, আর দিও না।
তাও সবগুলো আমি বলছি দিও না, অল্প করে একটু দাও।
হুম।
তাও সব ইয়েগুলো দিতে বারণ করে দিয়েছিলাম, মুড়োগুলো, সব মুড়ো দিও না, রুটি খাওয়া যায় না এইসব দিয়ে।
সব মুড়ো মুড়ো দেবে কেন? মুড়ো মুড়ো তো মাকে খাবার জন্য তো।
না না, আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্লেন যাচ্ছে, আওয়াজ আসছে, ওই যাচ্ছে, দেখা যাচ্ছে। তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল টেবিল পরিষ্কার করে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, করে এখন একটুখানি বসেছি। ভাল লাগে বেশ একটুখানি রাত্রিবেলা এখানটা বসতে বেশ ভাল লাগে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভাল লাগছে। এমনি হাওয়া বাতাস যা আছে তা কিন্তু একদমই নেই, কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে বেশ, এখানটা আর কি বসলে ভাল লাগছে এই আর কি। আজকে না খুব নিঝুম নিঝুম একটা ভাব, কেন বলো তো? কদিন তো বেশ পুজো টুজো, কালকেও ভাসান হয়েছে আমাদের এদিকে যে জগদ্ধাত্রী ছিল, আজকে কিন্তু চন্দননগরের ভাসান হচ্ছে। আর এদিকে যেসব জগদ্ধাত্রী পুজো টুজো হয়েছিল কালকে ভাসান হচ্ছে না, বেশ বাজনা টাজনা শোনা যাচ্ছিল ওখানে। রাস্তায় আমি বেরিয়েছিলাম, ওখান দিয়েও যাচ্ছিল, তা বেশ ভালোই। কালকেও একটু বাজনা টাজনা শোনা যাচ্ছিল, আজকে একদম মনে হচ্ছে নিঝুম হয়ে আছে। তাহলে কদিন পরে আবার কিন্তু পুজো শুরু হবে, বাঁশবেড়িয়া কার্তিক পুজো। এটাও কিন্তু এই কার্তিক ঠাকুরও কিন্তু আমাদের এই চার্চ দিয়ে রাত্রিবেলা নিয়ে যায়, সন্ধ্যে থেকে শুরু হয়ে যাবে চার্চের এখান দিয়ে ঠাকুর ভাসানের দিন ঘোরাতে নিয়ে আসে আর কি। আমরা অনেকবার ওই চার্চের ওই কাছে গিয়ে দাঁড়াতাম, ঠাকুর আসতো। তাই বিগত আর 2-3 বছর তাও আর যাই না, দাঁড়াতে পারি না, পায়ে ব্যথা করে, ওই জন্য যাইও না। যাই হোক, তা চলো আজকের ব্লগ তো এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা ততক্ষণ সুস্থ থেকো আর ভালো থেকো। আজকের মতন গুড নাইট। ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো good night, tata, bye bye.